Hi guys, welcome to my channel. রবিবারের দুপুরে গরম গরম ভাতের সাথে খাসির মাংস পেলে আর কি চাই বলুন? তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমার এই রেসিপির জন্য আমি এখানে দেড় কিলো খাসির মাংস ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আমি এখানে ম্যারিনেশনের জন্য সতেরো থেকে আঠেরোটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, তিরিশ গ্রাম মতো আদা নিয়েছি, আর নিয়ে নিয়েছি আট থেকে দশটা কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, তার অর্ধেকটা ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম। আগে থেকে করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। দেড় চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দেড় চামচ হলুদ দিয়ে দিলাম, দেড় চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিলাম তিন চামচ মতো লবণ। আমি এখানে সত্তর গ্রাম টক দই নিয়ে নিয়েছি, চার চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। এরপরে সব কিছুকে ভালো করে মাখিয়ে নিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেশনে রাখতে হবে। আমি এখানে চারটে গোটা আলুকে হাফ করে কেটে নিচ্ছি, চাকু দিয়ে ফুটো করে নিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে ঢোকে। আলুগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে নেব। কড়াইতে পাঁচ ছয় চামচ সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। লাল লাল করে ভেজে নিয়ে আলুগুলোকে তুলে নিলাম। সেই তেলেই এক চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে বাকি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। সাথে দিয়ে দেব আমার প্রিয় রসুন। ভালো করে ঢেকে ঢেকে প্রায় পনেরো মিনিট এটাকে কষাতে হবে।
এইবার আমি এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে কষতে দেব। তারপর দুটো মাঝারি সাইজের টমেটো দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিয়ে দু চামচ মিট মশলা দিয়ে দিলাম। তারপর মাংস প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। আমি এখানে চারটে সিটি মেরে নিয়ে নিয়েছি। এরপরে আমার বাড়িতে করে রাখা গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, আমাদের খাসির মাংস গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করবেন। বাই।